ফেনী বাংলাদেশের হাইব্রিড শহরদের অন্যতম একটি শহর, যেখানে দালানের পর দালান, বিল্ডিংয়ের পর বিল্ডিং গড়ে উঠেছে। আধুনিক শহরগুলোর একটি অন্যতম শহর। আসুন আমরা ফেনী সম্পর্কে কিছু তথ্য জানি। ফেনী জেলার উল্লেখযোগ্য অবদান রয়েছে। ফেনী জেলার বরেণ্য ব্যক্তিদের মধ্যে কবি নবীনচন্দ্র সেন, কবি হাবিবুল্লাহ বাহার চৌধুরী, ভাষা সৈনিক আব্দুস সালাম, ভাষা সৈনিক গাজীউল হক, শহীদ বুদ্ধিজীবী ও সাহিত্যিক শহীদুল্লাহ কায়সার, শহীদ বুদ্ধিজীবী সাহিত্যিক চলচ্চিত্রকার জহির রায়হান, শহীদ বুদ্ধিজীবী সাংবাদিক সেলিনা পারভীন নেতৃত্ব দিচ্ছে বাংলাদেশের সাংবাদিকতা জগতে। এছাড়াও উত্তরে কুমিল্লা এবং ভারতের ত্রিপুরা রাজ্য, দক্ষিণে চট্টগ্রাম জেলা ও বঙ্গোপসাগর, পূর্বে চট্টগ্রাম জেলার ভারতের ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমে নোয়াখালী জেলা অবস্থিত। ফেনী জেলার সীমান্তবর্তী উপজেলা চারটি। এবং এছাড়াও ফেনীতে নদীমাতৃক বাংলাদেশ যেখানে বলা হয়, সেইরকম ফেনীতে রয়েছে কয়েকটি নদী, যেমন ফেনী নদী, মুহুরী নদী, কহুয়া নদী, সিলোনিয়া নদী এবং কালিদাস পাহালিয়া নদী। এবং এই ফেনীকে নিয়ে মানুষের গর্বের কিন্তু শেষ নেই। আসুন আমরা ফেনীকে নিয়ে গর্ববোধ করি, ফেনীর কথা বলি, ফেনীকে দেখি, ফেনী সম্পর্কে ভালোভাবে জানি।